पीओके को आक्रमण करके हड़पने की जरूरत नहीं पड़ेगी। वो तो हमारा पड़ोसी है ही, वो हमारा है ही पीओके। और पीओके के लोग स्वयं ये कहेंगे कि मैं भी भारत हूं।
মাত্র কয়েকটা দিন আগেই দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছিলেন যে পিওকে ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং পিওকে মানে পাকিস্তান অকুপায়েড কাশ্মীর দখল করতে আমাদের যুদ্ধও করতে হবে না। একদিন পিওকের মানুষরা দাঁড়িয়ে বলবে আমরা ভারতীয়, আমরা ভারতের অংশ এবং সেই পিওকে ভারতের হবে এবং তার জন্য ভারতীয় সেনাবাহিনীকে যুদ্ধ করতে হবে না।
5 साल पहले एक बार इंडियन आर्मी को कश्मीर वैली में मैं संबोधित कर रहा था एक कार्यक्रम को, उस समय ही मैंने कहा था कि पीओके को आक्रमण करके हड़पने की जरूरत नहीं पड़ेगी। वो तो हमारा पड़ोसी है ही, वो हमारा है ही पीओके। और पीओके के लोग स्वयं ये कहेंगे कि मैं भी भारत हूं और वह दिन आने वाला है।
আপনারা নিশ্চয়ই ভেবেছিলেন যে রাজনৈতিক নেতারা অনেক কথা বলেই থাকেন, হয়তো তেমনই বলেছেন। আমি কিন্তু তেমনটা ভাবিনি। দেশের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, তার মানে তিনি কিছু আপডেট পেয়েই বলছেন। আর পাকিস্তান অধিকৃত কাশ্মীরে যা কিছুই ঘটে থাকুক না কেন, পাকিস্তান তার জন্য একটি ব্যক্তিকে দায়ী করে। আপনারা জানেন তার নাম কি? অজিত দোভাল। রাজনাথ সিং যেটা বলেছিলেন যে পিওকে দখল করতে আমাদের যুদ্ধ করতে হবে না, কেন বলেছিলেন এবার মনে হয় সেটা পরিষ্কার হচ্ছে। গত এক সপ্তাহ ধরে আমরা দেখছি যে পিওকেতে, পাক অধিকৃত কাশ্মীরে পাকিস্তান সরকারের বিরুদ্ধে রীতিমতো বিক্ষোভ শুরু হয়েছে। এটা নতুন কোনো ঘটনা নয়। স্বাধীনতার পরের 78 বছর ধরে এই পাক অধিকৃত কাশ্মীরে আমরা বিভিন্ন বিক্ষোভ দেখেছি, কিন্তু এবার যে বিক্ষোভটা হচ্ছে সেটা একেবারেই বাকি বিক্ষোভগুলোর সঙ্গে তুলনা করা যায় না। কয়েকদিন ধরে কন্টিনিউয়াস বিক্ষোভ চলছে, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, এমনকি পাকিস্তান সরকারের তরফ থেকে গোলাগুলি চালানো হচ্ছে, কয়েকজন বিক্ষোভকারী মারাও গেছেন, এমনটাই খবর। একটাই দাবি তাদের যে তারা আর পাকিস্তানের সঙ্গে থাকতে চান না। কেন থাকতে চান না? কারণ স্বাধীনতার পর 78 বছর ধরে তারা পাকিস্তান সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পাননি। আপনারা ভালো করে জানেন যে জওহরলাল নেহরুর ভুলে যে সময় কাশ্মীর পাকিস্তান হানাদারদের কবলে চলে যাচ্ছিল, সেই সময় ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানকে যুদ্ধে হারিয়ে কাশ্মীর দখল করবে আর একটা দিনের মধ্যে সে সময় জওহরলাল নেহরু গেছিলেন শান্তি চুক্তি করতে। একের তিন কাশ্মীর পাকিস্তানের দখল রেখে প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু শান্তি চুক্তি করেছিলেন, যার ফলে ওই পাক অধিকৃত কাশ্মীর 78 বছর ধরে আমাদের দেশের মাথা ব্যথা, আপনারা জানেন। এবার কি হয়েছে? এবার সেই পাকিস্তান অধিকৃত কাশ্মীরে কিন্তু বিক্ষোভ শুরু হয়েছে, জনতা পুলিশ সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ হচ্ছে, কারণ স্বাধীনতার এই 78 বছরে পাক অধিকৃত কাশ্মীরে দৃষ্টিই দেয়নি পাকিস্তান, শুধু দখল করে রেখে দিয়েছে।
কোনো কিচ্ছু করেনি। তাদের ওখানে খাবারের জল নেই, রাস্তাঘাট নেই, কোনো পরিকাঠামো নেই, না আছে শিল্প, না আছে চাকরি বাকরি, কিচ্ছু নেই। পাক অধিকৃত কাশ্মীর 1947 সালে পাকিস্তান যেভাবে দখল করেছিল, যেমন ছিল, খুব সত্যি কথা বলতে গেলে এখনো তেমনই আছে, কিচ্ছু উন্নতি হয়নি। এবং এই জন্য এবার বিক্ষোভ শুরু হয়েছে এবং সেই বিক্ষোভে কিন্তু সমস্ত রকম জনতা এই শাহবাজ শরীফ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে। একের পর এক ভিডিও উঠে আসছে এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি যে শাহবাজ শরীফের বিরুদ্ধে বিক্ষোভ চলছে। শুধু তাই নয়, তারা একেবারে পরিষ্কার বলছেন যে আমরা ভারতের অন্তর্ভুক্ত হতে চাই। যতগুলো সংস্থা ওখানে লড়াই করছিল পাকিস্তান সরকারের বিরুদ্ধে, তারা সবাই একজোট হয়েছে।
इस रोड पर नहीं चली सकनी। कोई सरकारी गड्डी, कोई आम गड्डी, कोई गड्डी नहीं, सवाए एम्बुलेंस तू कोई चीज, कोई चीज इत्थों नहीं गुजरी सकनी। ये लॉकडाउन होसी।
যতগুলো নাগরিক কমিটি এই গত কয়েক দশক ধরে লড়াই করে আসছিল এই পাকিস্তান অকুপাইড কাশ্মীরে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে আসছিল, তারা এবার একজোট হয়েছে এবং সেই কমিটির নাম হচ্ছে Awami Action Committee, AAC। Awami Action Committee সবাই মিলে একজোট হয়ে পাকিস্তান সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে। অনির্দিষ্টকালের জন্য বন্ধের ডাক দেওয়া হয়েছে পাক অধিকৃত কাশ্মীরে। সেনাবাহিনীর সঙ্গে লড়াই চলছে। মানুষ নিজের মৌলিক অধিকার ফিরে পেতে চায়, যেটা তারা স্বাধীনতার পর 78 বছর ধরে পায়নি। শাহবাজ শরীফের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ চলছে এবং তাদের একটাই মত, তারা ভারতের সঙ্গে ঢুকতে চায়, তারা ভারতে ফিরতে চায়। এবং এই স্থানীয় সংগঠন এএসি তারা একেবারে লকডাউন করে দিয়েছে, ব্যানার পতাকা নিয়ে রাস্তায় নেমেছে, হাজার হাজার বিক্ষোভকারী রাস্তায় নেমে পড়েছে এবং পরিস্থিতি মোকাবেলা করার জন্য পাকিস্তানকে আর পুলিশের উপর ভরসা করতে পারছে না তারা। তারা রীতিমতো সেনা নামিয়ে দিয়েছে ওখানে। 38 দফা দাবিতে এই এএসি বিক্ষোভ শুরু করেছে। এই দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মৌলিক অধিকার সুরক্ষা, শাসনতান্ত্রিক সংস্কার, কাশ্মীরের শরণার্থীদের জন্য পাক অধিকৃত কাশ্মীরের আইনসভায় যে 12টি আসন নির্দিষ্ট করা আছে তার অবলুপ্তি ঘটানো, ভর্তুকিযুক্ত আটা, জলবিদ্যুৎ প্রকল্প থেকে পাওয়া বিদ্যুতের ন্যায্য দাবি, এই সমস্ত কিছু এর মধ্যে আছে।
এবং তারা চাইছেন আর তারা পাকিস্তান সরকারের সঙ্গে থাকতে চাইছেন না, তারা পাকিস্তানে থাকতে চাইছেন না। কোনো মন্ত্রী গিয়ে তারা বোঝানোর চেষ্টা করছেন, তারা কোনো মন্ত্রীর কথাও তারা শুনছেন না। এবং এই এএসি কমিটির অন্যতম নেতা শওকত নওয়াজ মীর বলেছেন, যথেষ্ট হয়েছে, আর নয়, হয় আমাদের মৌলিক অধিকার সুরক্ষিত করুন, না হয় জনগণের রোষে পড়ুন, হয় আমাদের মৌলিক অধিকার ফেরত দিন, না হলে আমাদেরকে ভারতবর্ষের সঙ্গে যুক্ত হতে দিন। পরিষ্কার কথা। এবার বুঝতে পারছেন যে কয়েকদিন আগে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কেন বলেছিলেন যে কোন রকম যুদ্ধ ছাড়াই এই পিওকে ভারতের হবে, পাকিস্তান অকুপায়েড কাশ্মীর ভারতের হবে এবং তার জন্য যুদ্ধ করতে হবে না। এবার সেটাই এবার পরিষ্কার বোঝা যাচ্ছে, পাকিস্তান অকুপায়েড কাশ্মীরের মানুষরা ভারতের সঙ্গে যুক্ত হতে চান। আগামী এক দশকের মধ্যে এই পাক অধিকৃত কাশ্মীর নিয়ে যে আরো অনেক ঘটনা ঘটবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। আপনারা কি বলেন, পাকিস্তান অধিকৃত কাশ্মীর কি ভারতে ঢুকবে এবং কোন রকম যুদ্ধ ছাড়া? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।